চিন্তার স্বাধীন দৈনিক এই স্লোগানকে সামনে রেখে জনপ্রিয় গণমাধ্যম খবরের কাগজের দ্বিতীয় বর্ষের পদার্পণ উপলক্ষে আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে বিহঙ্গ সাংস্কৃতিক চর্চা কেন্দ্র ঝিনাইদহের পক্ষ থেকে এবং ঝিনাইদহের সকল সাংস্কৃতিক কর্মীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পত্রিকা প্রকাশের পর থেকে পত্রিকাটি ইতিমধ্যে দর্শক প্রিয়তা অর্জন করেছে। কয়েকটি মাধ্যমে অত্যন্ত জনপ্রিয়তার শীর্ষে রয়েছে পত্রিকাটি। পত্রিকাটি যেমন একদিকে প্রেস মাধ্যম রয়েছে, প্রিন্টিং মাধ্যম, অনলাইন ডিজিটাল পোর্টাল সহ নানান মাধ্যমে এই 2 বছরের মধ্যে পত্রিকাটি গণমানুষের একজন প্রতিনিধি হিসেবে কাজ করে যাচ্ছে। আমরা মনে করি যে খবরের কাগজ জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাবে। আর গণমাধ্যম সমাজের দর্পণ, সমাজের নানান রকম দুর্নীতি, অসঙ্গতি এটি তুলে ধরাই গণমাধ্যমের কাজ নিরপেক্ষভাবে। অনেক সময় আমরা অনেক গণমাধ্যমকে দেখি সাহসিকতার সাথে সেই কাজটি করতে পারে না, কিন্তু খবরের কাগজ 2 বছরের মধ্যে সাধারণ গণমানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। পাশাপাশি আমি প্রত্যাশা করি বিনোদনমূলক সংবাদ প্রকাশের মধ্য দিয়েও দেশীয় সংস্কৃতিকে তারা ধারণ করে দেশীয় সংস্কৃতির বিকাশেও তারা নিরলসভাবে কাজ করবে, এটি আমাদের প্রত্যাশা। আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে খবরের কাগজের সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি।